মা, মা, বাবা না নতুন চেয়ার আনছে।
কি গো, তুমি তো সেই মানুষ, ঘরে এত চেয়ার থাকে তোমাদের চেয়ার কিনে আনা লাগে না?
কিনে আনবো কেন? কাজের থেকে আসার সময় দেখি শ্মশানে এখানে চেয়ারটা পইরা আছে। আমি টাকা দিয়ে কিনে আনবো? মাগনা পাইছি, উঠায় নিয়ে আসছি। কেউ লোকজন আসলে বসতে তো দিতে পারবো। হ্যাঁ, আমি কিনে আনবো। চেয়ারটা ভালো করে ধুয়ে রাখো, শ্মশানে পাইছি, মরা টরারও হইতে পারে।
আমার হয়েছে জ্বালা, যেখান থেকে যেতে পায় টুকায় আনে, শ্মশান থেকে এটা পাইছে, এটাও ছাড়ে না, এটাও টুকায় আনছে। যাই ধুয়ে রাখি গা, নাহলে তো আবার চিল্লাবে।
কি ব্যাপার, মানি ব্যাগে 500 টাকা ছিল, এর থেকে দেখি 200 টাকা নাই। এটা মনে হয় মামুন নিছে, যাই জিজ্ঞাসা করি গা। টাকা চুরি করা। ওই মামুন, ওই কি এটা? তুমি কি আমার এখান থেকে 200 টাকা নিছো? কেমন দেখছো বাহানা করতেছে, এখন মনে হয় শুনেই না কানে। টাকা টুকা মারা চুপচাপ বসে আছে। কি হলো, তুমি কি 200 টাকা নিছো? ওই মামুন, কি বলতেছে শুনো না?
কি বললা তুমি?
এতক্ষণ ধরে যে বললাম, কি কিছুই শুনো নাই?
না, সত্যিই কিছু শুনলাম না আমি।
তাই?
হ্যাঁ।
কেন শুনো নাই?
আরে এমন এই চেয়ারে বসে কিছুই শোনা যায় না, তুমি বসে দেখো তো একবার।
তাই?
হ্যাঁ।
কি বলে উল্টা উল্টা কথা।
বসো বসো বসো।
দেখি তো কেমন শোনা যায় না।
আচ্ছা, কালকে রাত্রে 12টার সময় তুমি টুম্পা বৌদিকে মেসেজে কি পাঠাচ্ছিলা হোয়াটসঅ্যাপে? বলো বলো। পরে টুম্পা বৌদি তোমাকে পাঠাইলো, সারা রাত তোমার চ্যাট করো, লাইভ করো, কি হলো বলো বলো।
সত্যি কথাটা তো বলা যাবে না, আমি যে শুনতে পারতেছি তাতে বাড়িতে অনেক অশান্তি হবে। তুমি কি কিছু বলছো?
হ্যাঁ।
না, তুমি সত্যি ঠিক বলছো গো, এই চেয়ারটাতে বসলে তো কিছুই শোনা যায় না। বাবা, এই যাত্রা তাহলে বাইচে গেলাম, আর টুম্পা বৌদির সাথে আমি অনলাইনে চ্যাটিং করবো না।